রাধে রাধে বন্ধুরা, আজকে সকালে তৈরি করেছি ছোট ভাত আর তার সাথে নানান রকম ভর্তা আর হচ্ছে কাঁচকলার কাটলেট। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। প্রথমে ডাঁটা শাকগুলো নিয়ে নিয়েছি আর নিয়েছি লাউ পাতা আর হচ্ছে ধনে পাতা। এগুলো আমি হালকা ভেজে নেব। এর জন্য গরম তেলে দিয়ে দিয়েছি কালো জিরে। এরপর কালো জিরেটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ডাঁটা শাকগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নেবো। ও, এর মধ্যে কিন্তু নুনও দিয়েছি, আর নুনটা একটু বুঝে দেবেন যাতে নুনটা বেশি না হয়ে যায়। আর ডাঁটা শাকের ভর্তাটা যে এত মজা, আমি আগে কখনো খাইনি, প্রথমবার খেয়েছি, এত ভালো লেগেছে তা বলার মতো না। তো ওটাকে আমি ভেজে নামিয়ে ফেলেছি। এরপরে দিয়ে দিচ্ছি আবার তেলের মধ্যে কালো জিরে, এরপরে দিয়ে দিয়েছি ধনে পাতা। এটাও আমি ঠিক একইভাবে লঙ্কা আর নুন দিয়ে ভেজে নেব। যেহেতু এটা নিরামিষ তাই এর মধ্যে আমি আর কিছুই দিচ্ছি না। ঠিক একইভাবে আমি লাউ শাকটাও এভাবেই ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, মানে কাঁচা গন্ধটা না থাকলেই হচ্ছে। আর শাকের গায়ে যে জলটা থাকে ওই জলটা শুকিয়ে গেলেই হয়ে যাবে। এরপরে আমি দেখিয়ে দেবো যে ছোটো ভাত কাকে বলে। এটা হচ্ছে ছোট চাল। এটা না যখন মানে এটা হচ্ছে যারা নিজেরা ধান বানে, নিজেদের ঘরে ধান হয়, তাদের ক্ষেত্রে ধানগুলোর চালগুলো পাওয়া যায়। এটা হচ্ছে বড় বড় ধানের থেকে যখন চাল হয়, ছোট কিছু ধান ভেঙে যায়, সেই চাল। এগুলো আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর কালো জিরে আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ফোড়ন দিয়ে আমি এই চালগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, কারণ ভর্তায়ও নুন আছে আর ভাতেও সেই পরিমাণে নুন বুঝে দিতে হবে যাতে ভর্তা দিয়ে খেলে নুনটা বেশি না হয়ে যায়। এরপর আমি এটাকে খুব ভালোভাবে ভাজতে থাকবো। দেখুন চালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে আর কিছু কিছু চাল ফুটছে। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর হ্যাঁ, জলটা কিন্তু পরিমাপে করেই দিতে হবে। যেমন ধরুন যদি 4 পট চাল হয় তবে তার মধ্যে দিতে হবে 7.5 পট জল, ডাবল জলও দেওয়া যাবে না, যেহেতু এই চালটা অনেকটা ছোট এই জন্য। এরপরে নেড়েচেড়ে আমি হচ্ছে ঢেকে দিচ্ছি। তো এরপরে আমি আবার একটু তুলে নিলাম, দেখলাম যে জলটা কতটুকু আছে। ধরুন 5 থেকে 7 মিনিট পরেই আমি তুলেছি। এরপরে দেখছি জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তারপর আবার একটু নেড়েচেড়ে ঢেকে দিচ্ছি। এরপর আমার ভাতটা হয়ে যাবে। চলুন আমরা শাকগুলো বেটে নিই। প্রথমেই ব্লেন্ডারে দিয়ে দিয়েছি হচ্ছে ধনে পাতা। এভাবেই আমি সব ভর্তাগুলো করে নিয়েছি। আর কাঁচকলার কাটলেটের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।